লাগলো আজকে, কত রোদ উঠছে। কাজ করার নাই, আর বলছিল মিস আজকে কাজ করাবে, কাজ করার নাই। ওলে বাবালে,
কালকে করাবে
মনে হয়। হ্যাঁ
বিস্কুট ফিস্কুট কিনতে ইচ্ছে করছে।
না। হ্যালো এভরিওয়ান, আমি সুচিত্রা। আমার একটা নিউ ভ্লগে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা? আশা করবো ভালো আছেন, আর আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর মেয়ের স্কুল শনিবারে হয় না, কিন্তু আজকে আবার বলেছিল যে আজকে স্কুল হবে, কিন্তু 10টার সময় ছুটি, মানে 10:30টায় ছুটি। তো বাস মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর এখানে ক্যাভিন্টার্সের সামনে দেখুন এত বড় লাইন লেগেছে। জানেন এটা কিসের লাইন? এটা হচ্ছে আইসক্রিমের লাইন। তো আজকে দার্জিলিংয়ে খুব ভালো ওয়েদার, মানে খুব ভালো, কি বলবো, গরম বলা যেতে পারে। কারণ এই ধরনের ওয়েদার দার্জিলিংয়ে যথাযথ দেখতে পাওয়া যায় না, আর এই সময়টাই কিন্তু এই ওয়েদারটা মাঝে মধ্যেই পাওয়া যায়। যেমন কিছুদিন ধরেই এই ওয়েদারটা ছিল, কিন্তু আজকের দিনটা মনে হচ্ছে আজকে যে ওয়েদারটা সত্যি একটু গরম গরম ফিল হচ্ছে। এই যে ফুলাতা সোয়েটার পরে আছি, এটা পরে কিন্তু বেশ গরম লাগছিল। তো এখন আমি যাচ্ছি মেয়েকে নিয়ে ব্রেকফাস্ট করতে। অনেকদিন পর ইচ্ছে হলো মেয়েকে নিয়ে একটু বাইরে কিছু খাই। তো আমার খুব ইডলি খাওয়ার ইচ্ছে, তো আজকে হেস্টি টেস্টিতে যাব ইডলি খেতে। চলো ইডলি খাবো, চলো তো ইডলি। রেস্টুরেন্ট ফাঁকা আছে তো আজকে।
স্কুল।
হুম হুম দাঁড়াও, যাও তুমি আগে যাও। হ্যাঁ আগে দেখো কোনটা কেক নিবা। এটা চকলেট না, কেক দেখো। প্রথমে গেলাম হচ্ছে হেস্টি টেস্টি, তো যেটা হচ্ছে মেল যাওয়ার রাস্তাতেই পড়ে, ক্যাভেন্টার্সের পরেই। তো কিন্তু সকালবেলা ইডলি অপশনটা তো আছে, কিন্তু মানে এখন ওরা ইডলি সার্ভ করবে না, এখন শুধু ব্রেকফাস্ট আইটেম যেমন হচ্ছে লুচি তরকারি, আলু পরোটা, ব্রেড বাটার, বাস এগুলোই ছিল অ্যাভেলেবেল। আর এগুলো আমি সবসময় প্রায় বাড়িতে খেয়েই থাকি, তো আমার একদমই ইচ্ছে হয়নি যে সেগুলো খাই। তাই ভাবলাম যে মেয়েকে নিয়ে গ্লেনারিসে চলে আসি। তো গ্লেনারিসে চলে এসেছি, আর এসে আমরা হালকা একটা নিয়ে নিয়েছি হচ্ছে মেয়ের জন্য একটি পেস্ট্রি, আর আমি নিয়েছি হচ্ছে প্যাটিস আমি নিয়েছি।
চিকেন
তো এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু ভালো রোদ পড়েছে, আর এই জায়গাটা না রোদ বলুন বা ঠান্ডা বলুন, এই জায়গাটা কিন্তু সবসময় বুক থাকে। মানে এই ভিউ দেখতে দেখতে খাওয়ার যে একটা আলাদাই একটা অনুভূতি, সেটা এখানে বসলেই বোঝা যায়। তো মাঝে মধ্যে না আমি এটা করে থাকি, মানে মেয়েকে নিয়ে স্কুল থেকে যখন দেখি তাড়াতাড়ি ছুটি হয়, চেষ্টা করি মেয়েকে একটু আলাদাভাবে স্পেশালভাবে ওকে একটু ফিল করানোর জন্য। কারণ দেখুন ওরা তো বাচ্চা, আর সবসময় যেমন আমার হাজব্যান্ড একটুও টাইম পায় না যে আমাদের দুজনকে সময় দেবে, তো আমি সেটা অ্যাডজাস্ট করে নিয়েছি, আমার সেটা কিছুই মনে হয় না। কিন্তু মেয়েকেও তো সেটা অ্যাডজাস্ট করাতে হবে, মানে ওকেও বোঝা দরকার যে ওর পাপা যেহেতু সময় দিতে পারছে না, কিন্তু মাকে তো সময় দিতে হবে। তাই যেহেতু ভাবলাম যে আজকে সকালে ছুটি হচ্ছে, তো সকালে জলখাবারটা আমি বাড়িতে না খেয়ে বাইরে কিছু একটা খেয়ে নিই, সেটা মেয়েও খেয়ে নেবে, আর একটা ওর নতুন করে একটা এক্সপেরিমেন্টও হবে যে বাইরে খাওয়ার যে ব্যাপারটা। কারণ আমার মেয়ে না এই খাওয়ার ব্যাপার নিয়ে অনেকটাই লেজি, ও বাইরে কোথাও কিচ্ছু খেতে চায় না, শুধুমাত্র ওই ধরুন আইসক্রিম চিপস এগুলোই ও পছন্দ। আর আমি চাই যে ওগুলা খাওয়াই যেন ও বন্ধ করে একটু যেগুলো মেন খাবার সেগুলোর দিকে একটুখানি ওর নজরটা আসুক। তো এখন চলে এসেছি ম্যালে, আর ম্যালে এখানে কিছু একটা প্রোগ্রাম ছিল, আর ম্যালে সব সময় কিছু না কিছু প্রোগ্রাম লেগেই থাকে, এটা নতুন কিছুই না। আর দেখতে পাচ্ছেন ম্যালও কিন্তু একদম ঝকঝকে করছে। আর হ্যাঁ, বলে রাখি আজকের টেম্পারেচারটা ছিল 25 ডিগ্রি, আর দার্জিলিংয়ে 25 ডিগ্রি মানে কিন্তু বিশাল, মানে এই ওয়েদার পাওয়া সত্যি দার্জিলিংয়ে, যারা দার্জিলিংয়ে বসবাস করে তারাই জানে এই 25 ডিগ্রিটা কতটা লাকি। মানে ওই দিনটা লাকি বলবো না, ওই দিনটা যে আমরা পাই সেটা সত্যি আমরা লাকি, ওই দিনটা আমরা দেখতে পাই দার্জিলিংয়ে থেকে। তো চলুন এবার টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই। যেহেতু অনেকটাই গরম, তো বড়মশাই একটা তরমুজ নিয়ে এসেছিলো এর আগেই, তো তরমুজটা না খাওয়া হয়নি। আমি খালি ওয়েদারের মানে উপর দেখছিলাম যে কোন দিন একটু গরম গরম হবে সেদিনকে তরমুজটা কেটে খাবো, কারণ তরমুজ খাওয়ার মজা কিন্তু সেই গরমের মধ্যেই, যত ঠান্ডার মধ্যে কিন্তু তরমুজ খাইয়ে কিন্তু কিছুই নেই, উপর থেকে ঠান্ডা লেগে যায়। আর তরমুজটা দেখুন কি সুন্দর লাল টকটকে না। তো চলুন কেটে নিয়ে মেয়েকে দিয়ে দিই।
না, বলতে হবে না, খাও খাও। হাতে দেখাও টেস্টি।
মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে বাটির মধ্যে নিয়ে, বাইরে একটু রোদ ছিল, ওই রোদের মধ্যে দাঁড়িয়ে তরমুজ খাচ্ছি। আর আপনারা বলবেন যে এত রোদ, এত গরম গরম ভাব, তো কেন এত মোটা সোয়েটার পরেছি, তাই না? সত্যি এসে যখন বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢোকার পর না একটু ঠান্ডাই লাগছিলো। এই যে মোটা সোয়েটারটা পরে যে আমি তরমুজ খাচ্ছি, এই সময়টা না আমার খুব গরম গরমই লাগছিলো। তো ঠিক আছে, যেহেতু দাঁড়িয়ে আমি খেয়ে নিচ্ছি, এরপরে আবার এটা আমি খুলেও রেখে দিই, কারণ এতটা গরম, এত এত বড় মোটাটা যখন আসি বাড়ি তখন কিন্তু ঘরের ভিতরটা তো ঠান্ডাই থাকে, এটা পরার পর কিন্তু গরম লাগছিলো, পরে আবার এটা খুলেও ফেলেছিলাম। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে একটা আমাদের যে আরও নেবার্স আছে তার সাথে কথা বলছিলাম কিছু একটা ব্যাপারে। তো এখন আমি তরমুজটা খেয়ে নেবো, তারপরে বাড়ির রান্নাবান্না এখনও কিছু শুরু করা হয়নি, যেহেতু সকালবেলা আজকে স্কুলটা ছুটি হওয়ার ছিল। তো সকালে যে বাসি কাজটাজগুলো ছিল সেগুলো সেরেই আমি চলে গিয়েছিলাম মেয়েকে আনতে, আর এখন রান্নার জোগাড় শুরু করতে হবে। তো ভিডিওটা আমার অনেকটাই ছোট হয়েছে, আমি বুঝতে পারিনি আমি কী ভিডিও করেছি, এরপর আমি কিছু রেকর্ডও করিনি। তো ভিডিওটাকে আমি এখানেই, আজকের ভিডিওটা আমি ছোট্ট করে একটা ভিডিও আপনাদের কাছে রাখলাম। তো চলুন ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। টাটা।